আরে পারে কাটাতে পারে তোর ফেলে জুয়ারাইয়া দিল বন্ধুরে। আরে পারে কাটাতে পারে তোর ফেলে জুয়ারাইয়া দিল বন্ধুরে। দিল বন্ধুরে, আমার ভবে দিন কি এমনি যাবে পাইয়া। হা হা হই।
এই পাটনে,
আহ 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 আয় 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 আয়।
এই পাটনে, এই পাটনে,
তোর কি হল?
মোর হইল না তোর হইছে।
কি হইছে?
সরে জগ ছাড় দিয়া দিনের বন্ধু রাতের বন্ধু আর তাসুকের বন্ধু লাগাইছে, তুই গান উঠাইছিস?
তোর কি হইছে? কি হইছে?
মোর নি হয় তোর হইছে,
মোর হইছে।
তোর সকরে মোর কচু খাইছে। তুই না থাক, তোর গোটা শরীরটাকে ধরে একবার খরচ নিয়ে পালাচ্ছি।
এই বড় কায়াদা,
মোক কি কইলো রে?
বড় কায়াদা,
কেন কইলো?
মোর শুকলাতে খড় নিগাছি।
আয় উঠাই বারে দিন, বড় কায়দা না বড় কায়দা?
এ বরকাদা বরকাদা,
লাইসা নাই।
এ বরকাদা, তুই যে মোর শুকলা খড় নিগাছি, মুই কেন করে ছোটা মোর ঠিনা তো পয়সাই নিছে রে।
হ্যাঁ, তোর ঠিনা পয়সা নাই,
নাই নাই।
তা সরে থাকতে তোকে ছাড় দিবাই হবে।
এ মোর শুকলা কচু খাচ্ছে, আমি ওদের পাতার সঙ্গে ছোট করে গান করছি নো।
তা সল্লা তোর কোন কচু খাইছে একবার দেখিস ফের।
কোন কচু খাইছি?
ওইলা কি কচু মনে করছিস তুই? আইলা আমার পয়সা ধরে লাগানো কচু রে।
লাগানো কচু, আমি বন্যা কচু বলে খিলাচ্ছু।
হ্যাঁ, বাপরে, বনুয়া কচু বলে খিলাছে। আচ্ছা কি রে?
এই বরকাদা, কচু যখন খানিছে ওলা তার পাওয়া না যাবে রে।
হ্যাঁ,
এ ওলা কি পাওয়া যাবে দা?
আয় উঠে একবার দিন।
হ্যাঁ
মোর কচু খাইছে, মোর কত হইছে, এক কচু হইলে আর পাওয়া যাবে? আইসা
কয়েক
তোকে তো দেখতে একবারে 474-এর রসিক চাঁদের মতো করছি রে।
আর না হুতু করে রে,
হ্যাঁ,
আর না হুতু করে।
আর না হতে করে ফের কি রে?
মুই না নায়ক ছিনু জানি।
নায়ক?
হ্যাঁ হ্যাঁ
তুই নায়ক ছিল? আচ্ছা, তুই যে নায়ক ছিল কি করিস রে? বই তৈরি করছিস কি?
কইছিনু তো
আচ্ছা, কোন বই রে?
72 বই তার কইছু।
72 রেলের?
আচ্ছা, তুই 72 কোন বই বানাইছিস?
মেলাই বই কইছু।
নাম কইব না রে।
হ্যাঁ, কোন বই কইছু? মুই না অন্যায় অবিচারের বই কইছু।
বাপরে, অন্যায় অবিচার।
ফের বেদের মেয়ে কইছু।
আচ্ছা, বেদের মেয়ে বইটা তুই কি ছিল রে?
মুই ছিল নায়ক।
নায়ক, নায়কের নাম নাই।
হ্যাঁ, মুই না মিঠুন চক্রবর্তী।
বাপরে, মিঠুন চক্রবর্তী। আচ্ছা, তুই যখন বেদের মেয়ে জোসনা বইটা কইছি, কত ওটা বইয়ের কোন গান ছিল রে?
হ্যাঁ, কোন গান ছিল?
হ্যাঁ।
তাহলে শুনবো?
হ্যাঁ, কো।
নেন্দেলে ফেন্দেলে হ্যাঁ, নেন্দেলে ফেন্দেলে হ্যাঁ।
বেদের মেয়ে জোসনা বইটা বলে এইখান গান ছিল, নেতেলা ফেতলা না, নেতেলা ফেতলা না।
এখানে সুরটা ধরছু আর তুই অনেক হচ্ছে ফেলটাই দিচ্ছি সুরটা।
তুই যে সুরটা ধরছিস, তুই কইব না।
মুই কি জানুম যে তুই মোর সুরটা ফেলটাই দেবো?
আচ্ছা, আর কোন বই কইছি রে?
মেলায় কইছিনু, আরো কইছিনু জানিস?
কি?
আর কোন বই কইছিনু জানিস?
কোন বই?
তোমাকে আমাকে, তোমাকে আমাকে দিব না, দিব না।
হ্যাঁ? এটা ফের কোন বই গে, তোমাকে আমাকে দিব না?
এনাং করছিল বইটা, কছে তোর মনটা মোক দে।
হ্যাঁ?
মোর মনটা তুই নে। দেনা দেনা কে চেংড়ি, মনটা দে না কে।
ওইটা বই তাহলে তুই বানাইছি? বাপরে, ওটা তো বই তো ভালো করছে রে। আমার ভাষা ফের কয়েছে মন দে মন দে চিংড়ি। ওটা বই তাহলে তুই কইছি?
কইছিনু তো।
এ শোন।
কয়েক।
যেহেতু তোর সকরে মোর কচু খাইয়া শেষ করে দিলে, ওইলা তো আর পাওয়া যাবে নি।
খায় নিছে। নাই, নাই, নাই।
বাড়ির থেকে মুই মোর বউয়ের সঙ্গে ঝগড়া করে আসলে মোর মন মেজাজ খুবই খারাপ।
হ্যাঁ।
তা তুই যেহেতু 72 বই কইছি, একখান মোক 72 গান আর টান যদি শুনবা পারিস, তাহলে তোর সর ছাড়িম, নাহলে তোর সরের সঙ্গে এইবার তোকে বান্ধা।
খান ফের টান। এনে সকাল হয়ে গেছে, আমার ফের টান একটা।
লাগা, ছোট করে লাগা।
এই বড় কথা, ব্যাপার হচ্ছে কি, এই যে মুই সকাল চড়াচু না নাই?
আচ্ছা।
কেনা চড়াচু জানিস?
কেন রে?
মোর তা বেজায় দুঃখ।
কিসের ফের তোর দুঃখ রে?
আয় দেখ, তাহলে মোর দুঃখের কাল্লা শুনিস।
আচ্ছা, কো দি।
নেদা, মোবাইল দেখিস না অত, চোখের ব্যাটারিলা খারাপ হয়ে যাওয়া পারে। আরে বড় বাড়ি দেখিয়া ওরে বেটি দিছু বেহায়া,
আর বা
সোনা দানে তা মানে দিয়া, কি দাদা রে মনে কাঁদছে বেটির দুঃখ দেখা। বুঝা পারছি দা, এমন বড় বাড়ির বেটি তো দিছু আর কি না, তাও বেটিটার এমন দুঃখ চলছে রে।
আর বড় লোকের বাড়ি দেখা তুই বেটিক দিছি সোনা দানা দিয়া, তারপরেও কেন করে দুঃখ হলে?
হ্যাঁ, কেন কাঁদছে তাহলে শুনিস।
আচ্ছা কদি।
ওরে বড় বাড়ি দেখিয়া বেটি দিছু বেহায়া, সোনা দানা তা মানে দিয়া, কি দাদা মনে কান্দেছে বেটির দুঃখ দেখা, কি দাদা মনে কান্দেছে বেটির দুঃখ দেখা।
বেহদ কুমাটি গাড়ি এটা কি রে?
হয়তো গানের মাঝে মাঝে ঘোড়া ড্যান্স।
এটার নাম ঘোড়া ড্যান্স?
হ্যাঁ,
এরকম ঘোড়া ড্যান্স?
তা বুঝা পাচ্ছি।
বাপ,
এই যে বেটি তো ব্যয় শোনা, বড় লোকের বাড়ি দিয়াও সোনা দানা টাকা পয়সা খাট পালং তার মানে দিছু।
হ্যাঁ ভালো করে কত শুনু। হ্যাঁ দিছি, তার মানে দিছি, তারপরেও দুঃখ।
হ্যাঁ, তাও দুঃখ।
আচ্ছা আর কি কি হয়েছে রে?
তাহলে মোর জামাইটার কতলা কি ছিল জানিস? ওরে জামাই বাড়ি কেন মুই ধান গাড়ি বানাই রে ফুই, বেচাই খাইছে চুয়ানি খায়া, কি দাদা পেটে গেছে আলু রে খায়া, কি দাদা পেটাই খাইছে পোচানি খাইয়া।
এটা এবার কি হইল?
জামাই বাড়ি কেন মুই ধান গাড়িবার নাই ভুই, বেচাই খাইছে চুয়ানি খায়া, দারু খায়া, চুল্লু খায়া। তাহলে কেন তাহলে হওয়া পারে জামাইটা
জামাইয়ের বাড়ি গেল তুই, জামাইটার ফসল কারিবার নাই ভুই।
একটু ধানের থোপ গাড়িবার নাই ভুই দাদা,
হায় বাপ, সব কিছু বেচে কি কি খাইছে কইল?
চুয়ানি পোচানি চুল্লু
আর তুই না জামাইটা দেখে বেহা দিস এরকম রে,
দিসনু তো বড় লোকের বাড়ি দিসনু তা। তাহলে জামাইটা মোর ভালো না?
খুবই ভালো কপাল।
হ্যাঁ, আরো শুনবো ছিল না।
আর আছে? আচ্ছা শোনা দি।
ওরে জামাইটা মোর পেনন্দুরা, তার বাটা ভাই মাথা জানি বেহাই বেড়ায় বাড়ি বাড়ি ভিক্ষা করিও, কি দাদা রে মনে কাঁদেছে পেটের দুঃখ দেখা, কি দাদা রে মনে কাঁদেছে পেটের দুঃখ দেখা।
তাই মোর জামাইটো আর কি।
আচ্ছা, কি কি কইলো ভালো করে বুঝাই কদি, মুই তো বুঝা পারলাম।
জামাইটো হচ্ছে মোর পেট নান্দুরা, মানে এলাই দেবো এলাই খাবে, পিঙ্কাই দি সিঙ্কাই খাবে। আর বেহাইটো বেড়া ভাই বাড়ি বাড়ি ভিক্ষা করি।
তোর বেহাই বেড়াছে বারে বারে ভিক্ষা করে, আর অমায় ফের বড় লোক।
ছিল আগে ছিল, এলা তো আর নাই দা, এখানে তো কান্দে চুরে আর শুকো চড়াই বেড়াচ্ছ।
তা তোর দুঃখের কথা কি শেষ না আরো আছে?
শেষ ছিল ছিল, দেরি হচ্ছে কয়েক।
শেষ। আয় শোন, তোর সঙ্গে গল্প সল্প করলে আর হবে না, মোর একটা কথা ফর্ম চলে আসিল।
আর কি কেতা ফমা চলে আসলে
কেথা না রে, কাথা রে।
ও কাথা? হ্যাঁ এনম কয়েক।
হ্যাঁ। আচ্ছা, তোর বাড়ির দক্ষিণ তিনা যে একটা ঘাট আছে নদীর, ওইটা কার রে?
ওইটা ওইটা তো আগে গণিখান চৌধুরী ছিল, এলা বর্তমান মুই লিজ নিছু।
হ্যাঁ, ও তুই লিস নিসি?
হ্যাঁ,
আচ্ছা, ওখান মোক এক সপ্তাহের জন্য মুখ দে তো লিস।
এক সপ্তাহ এক সেকেন্ড তো পাবো নাই।
হ্যাঁ, কেন রে?
নাই তা মুই ঘাট দিম নাই,
আরে তুই হচ্ছে লোক একটা, তোর সরে ঝাঁক নদীর ঘাট, তুই কুণ্ড দেখবো রে?
কোনো ব্যাপার নাই। ইতনা মোর শুকরে ঝাঁক, আরে ইতনা মোর নদীর ঘাট মুই একলা দেখিম রে, কোনো ব্যাপার নেই।
দোনোটাই দেখিব, তাহ দিব নি।
নাই নাই
ভাই, তোর জিনিস তুই যদি না দিস জবরদস্ত করে লাভ নাই। তা ওই ঘাটের খবর কি কিছু জানিস?
নাই তো, নাই তো, নাই।
নাই। আরে ওই ঘাটত না নাই, ভাসতে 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 তোর ঘাটটার না একটা ভালো জিনিস আটকা পড়ছে।
কি জিনিস রে?
কি জিনিস?
হ্যাঁ
তাহলে কান পাতিয়া ভালো করে শুনিস।
কয়েক।
কে দেখ পাটনি, ওই মহারত্ন দরবারে এক জায়গা ভাসিয়া, তা দেখলাম দূর থেকে তোর পাটতে বসিয়া, তার চারিমাকে ঝুলে আছে ঝিকিমিকি বিচিত্র আসন, মধ্যখানে বসে আছে সুন্দর কামিনী, তার চারিপাশে ঝুলে আছে মানিক।
আচ্ছা,
দেখি আসলাম এখনই।
এই বড় কাদা, ওই কামড়া কামড়ি জিনিসটা কি?
কামড়া কামড়ি কামিনী জিনিসটা বুঝা পাইস নি?
নাই।
আরে মহিলা রে মহিলা,
মহিলা জিনিসটা কি? কোনো সরকারি লোক?
কিছু আরে মহিলা বলে বুঝা পায় না। আরে লেডিস রে।
লেডিস, লেডিস জিনিসটা খাওয়া যাবে?
হ্যাঁ। আরে বেহুদা, লেডিস জিনিস তো খাওয়া যায়, বুঝা পাইস নি?
তাহলে কি?
আরে বেটি ছুয়া, বেটি ছুয়া।
বেটি ছোল।
এটা বেটি ছেলে জিনিসটা কি তোর মতন আমার মতন?
কেন করে বুঝাম রে, মোর মাথাটা পাগলা করে দিবি। আয়। আচ্ছা, তুই বিহা করিস?
নাই, নাই, নাই।
ও বিহা করিস নি?
নাই।
বিহা যদি করলো হয়, ওটা তোর কি হলো রে?
তাহলে তো মনটা, হ্যাঁ, ওটা কি হলো?
হ্যাঁ।
বিহা করলে কি হলো? হ্যাঁ, হ্যাঁ, নোগলা কছে ওটা বলে কইনা।
তোর ঘাটত কইনা একটা ভাসতে ভাসতে আটকা পড়ছে।
কইনা আছে? আমি বিহা।
আয় উঠে। তো উঠো কি কইনাটা মুই মুখ ধরবার ছি।
ও, তুই রে না, হ্যাঁ। চ, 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 চ।
হ্যাঁ, মুই গেনু তাহলে।
ঘাটত হ্যাঁ, কইনা ধরবা যাম ঘাটত।
পয়দা কো প্রণাম করে মা ভুরা দিলাম ছেড়ে এ তরপুরে। ইন্দ্রপুরে ছিলাম মা গো অনিরুদ্ধ উষা, সেখান থেকে সত্য করে আনিল মনসা। হায় রে দারুণ বিধি মরেছিল কপালে, এ মৃত্যু স্বামী নিয়ে আমি ভাসি গঙ্গার জলে।
ছেঁচা তোকে ঘাটাত কইনা আসছে, ভাসতে ভাসতে যাচ্ছে। না, কইনা এনে ধরা যাবে না। ঘাটের মজুরি চাম দিলে ভালো ভালো ছাড়ে দিন, নাহলে জোর করে ধরে আজকে সাথে করে মার খি। ওই তুই বড় সুন্দরী কে, ওই ঘাটের মজুরি দে। ওই তুই বড় সুন্দরী কে ঘাটের মজুরি দে। এই কি সুন্দরী দে মজুরি ওই ঘাটেরই উপরে।
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব ঘাট মজুরি। ও কি পাটুনি ভাই, কেমনে দিব ঘাটের বিদায়।
ওইলা কথা মুই শুনিম নাই, ঘাটে মজুরি ছাড়িম নাই। ওইলা কথা মুই শুনিম নাই, ঘাটে মজুরি ছাড়িম নাই। এই কি সুন্দরী দে মজুরি ভাই ঘাটের উপর।
পাটনি ভাই, তুমি ঘাটে বসো, আমি নগর থেকে ভিক্ষা করে তোমায় দিচ্ছি।
কি হল? তুই ভিক্ষা কর, যা খুশি তাই করে, ঘাটত বসুন যা, জলদি করে আসিস।
বেশ, ওই দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। ইয়ো কি মাগো দিবেন ভিক্ষা নিদানের সময়। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপ ভাই। ভিক্ষা নিদানের সময়। পূর্ব জনমের পাপে স্বামীকে খেয়েছে কাল সবে। ও কি মা গো স্বামী নিয়ে ভাসি গঙ্গার জলে।
তোমরাই হবেন মোর মা মাসি, ভিক্ষা দিবেন দুঃখ দেখি। তোমরাই হবেন মোর মা মাসি, ভিক্ষা দিবেন দুঃখ দেখি। ও কি মা গো দিবেন ভিক্ষা নিদানের সময়। এই নো পাটনি ভাই।
আছে, দে দে দে।
ওই তো আমরা হলেন ভাই পাটনি জাত, নাচি নিলেন জাতার জাত। তোমরা হলেন ভাই পাটনি জাত, নাচি নিলেন জাতার জাত। ও কি পাটনি ভাই জোর করিয়া নিলেন বিদায়।
আর দেখিস খবরদার জাত তুলি গাল দিস না, জানিস মাইক না বের। আচ্ছা গে জাত বলি গাল দিচ্ছি, পাটনি জাতের গরম দেখিছি মাই। মোর জাতটা কি কইছে, মোর জাতটা কি কইছে? দোষ কন্য মই কন্য, মোর জাতটা তো তোর কোনো ক্ষতি করে নাই। এই আমার তো আচ্ছা গে, মোর পেছাটা না হলে তুই যে মায়ের পেটতে ভেড়ালে তোর কে নাড়িটা কাটল? পাটনি জাতের গরম দেখিসে, দেখ দেখিসে ওই পাটনি জাত পিছে দূর পাত চেন্নাই লাগার ছাকা ছাকা। ওই পাটনি জাত পিছে দূর পাত চেন্নাই লাগার ছাকা ছাকা। কি সুন্দরী আমরা হইল কারির সমান। যা কে যাচ্ছি যা, ছাড় দিচ্ছি, যা চলে যা।
হ্যালো। ও কি রে আরে ভাসে বালি সাগরের জলে, ও কি রে আরে নম নারায়ণী মাগো নম নারায়ণী, আরে অসুরের বুকে ত্রিশূল মাইরা ছে ভবানী।
এইবার ছাড়িল পাটনির ঘাট বালি কত দূরে গেল। আরে মহাদানির ঘাটে বালি উপনীত হইল। এইবার ছাড়িল দাদির ঘাট বালি কত দূরে গেল। আরে গদার ঘাটে বালি উপনীত হইল। এইবার ছাড়িল গদার ঘাট বালি কত দূরে গেল। আরে শঙ্খ সাধুর ঘাটে বালি উপনীত হইল। আরে ছাড়িল সাধুর ঘাট বালি কত দূরে গেল। আরে শঙ্করিয়ার ঘাটে বালি উপনীত হইল। এইবার ছাড়িল শঙ্করিয়ার ঘাট বালি কত দূরে গেল। আরে তীর পানির ঘাটে বালি উপনীত হইল। আরে তীর পানির ঘাটে ভাইরে তিন ধারে পানি। আরে কোন বা ঘাটে যাবে বালি জিয়া নিবা স্বামী। এইবার তীর পানির ঘাটে বালি কি কর্ম করিল। আরে যত ছিল মরার কাষ্ট চড়াই।
আরে কাষ্ঠগুলি জড়ায় বালি কি কর্ম করিল? আরে উত্তর দক্ষিণ করে এক চিতা বান্ধিল। এইবার মৃত স্বামী লয়ে বালি কান্দিতে লাগিল। আরে বেহুলার চোখের জল ভাই চিতাতে পড়িল। আরে বেহুলার চোখের জল চিতাতে পড়িল। সহিতে না পারে ব্রহ্মা জ্বলিয়া উঠিল। এইবার ব্রহ্মাকে দেখিয়া পয়তা মনে পাইল ভয়। আরে ব্রাহ্মণীর ভেষে পয়তা দিল পরিচয়। দাঁড়া দাঁড়া সতী বালি, বাঁচো একবার। উত্তর ধারে গেলে পাবে নেতলার ঘাট। নেতলার চরণে তুমি করবে স্তুতি, নেতলায় যাইবে তোমার প্রাণের পতি। এবার ছাড়িল তীর পানির ঘাট, বালি কত দূরে গেল। আরে নেতা।